বিএনপি কি একঘরে হয়ে যাচ্ছে? বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে সবচেয়ে বড় যে রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সেই বিএনপির অনেক কর্মকাণ্ড দেখে এবং তাদের সাথে অন্যান্য দলের যে বর্তমান রাজনীতির যে খেলা, সেই খেলা দেখে এটা কেমন যেন মনে হচ্ছে অনেকেরই যে বিএনপিকে একঘরে করে দেওয়া হচ্ছে, অর্থাৎ বিএনপি একঘরে হয়ে যাচ্ছে। আসলে কি বাস্তবতা কি তাই? বিএনপি কি আদৌ একঘরে হয়ে যাচ্ছে? দেখেন, সম্প্রতি এই প্রশ্নটার উত্তর কিন্তু আমরা সম্প্রতি অনেক ঘটনা দেখে আমরা কিন্তু আন্দাজ করতে পারব। আমরা জানি যে বর্তমানে ঐক্যমত কমিশনের ডাকা যে বৈঠকগুলো হচ্ছে, সেই বৈঠকে খেয়াল করে দেখব যে অধিকাংশ রাজনৈতিক দলই একটা পক্ষে অবস্থান করছে অনেক ইস্যুতে, আর একা বিএনপি এবং তাদের সাথে একটা বা দুইটা দল অন্যদিকে অবস্থান করছে। কিছুদিন আগে প্রধানমন্ত্রী লাইফ টাইম দশ বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবেন না, এই ইস্যুতেও বিএনপির বিরুদ্ধে বাংলাদেশের সকল দল ঐক্যমত হয়েছে, আর বিএনপি অন্য পাশে এই ডিসিশনটায় পৌঁছানোর জন্য অনেকটা কালক্ষেপণ করেছে। তারা প্রথমে পৌঁছাইতে পারেন, তারা বলছে তাদের দলের যেই লোক, তাদের যে নেতাকর্মীরা রয়েছেন তাদের সাথে আলোচনা করে তারা এই সিদ্ধান্তটি জানাবেন। প্রথমে কিন্তু তারা একমত হতে পারেন নাই। এনসিসি নিয়েও তাদের একটা সিদ্ধান্তহীনতা রয়েছে, একটা কম্বিনেশন গ্যাপ রয়েছে অন্যান্য রাজনৈতিক দলেরগুলোর মধ্যে। তারা এনসিসির পক্ষে নন, আর অন্যান্য রাজনৈতিক দলগুলো এনসিপি এনসিসির পক্ষে তাদের যেই সমর্থন সেগুলো ব্যক্ত করেছেন। তাছাড়াও আরো অনেক ইস্যু যেগুলো নিয়ে কোনোভাবেই রাজনৈতিক দলগুলোর সাথে বিএনপির ঐক্যমত হচ্ছে না। এখন এই বিষয়গুলো কি বিএনপিকে একঘরে করে দিবে? বিষয়টা কিন্তু মোটেও এরকম নয়। যদি বাংলাদেশের সকল রাজনৈতিক দল একটা পাশে চলে যায় আর তার বিপরীতে একটা রাজনৈতিক দল অন্য পাশে থাকে, আর ওই একটা রাজনৈতিক দল যেই পাশে রয়েছে সেই পাশে যদি জনগণের সমর্থন থাকে, তাহলে সেটাই ওই রাজনৈতিক দলকে বাংলাদেশের রাজনীতিতে আগামীতে বছরকে বছর, যুগের পর যুগ বাঁচিয়ে রাখবে এবং তাদের যেই অবস্থান সে অবস্থানকে সমুন্নত করে রাখবে, চাই সে একলা একটা পাশে থাকুক। আমরা লক্ষ্য করেছি যে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন আওয়ামী লীগের তলবি বাহক কিংবা তাদের ভাবধারা, তাদের সাথে জোটের যে দলগুলো রয়েছিল, চোদ্দ দলের যে দলগুলো, তারা কিন্তু তখন অবস্থান দেখে মনে হচ্ছে সারা বাংলাদেশ মানেই হচ্ছে তারা, তাদেরই আধিপত্য আধিপত্য সর্বত্র বিস্তার। কিন্তু বিএনপি কিন্তু এর বিপরীতে একা দাঁড়িয়েছিল, আশেপাশে ছোটখাটো দুর্বল কয়েকটা দলকে মিত্র হিসেবে সাথে নিয়ে।
আর এই বিএনপির যে অবস্থানটি তৎকালীন ছিল, সে অবস্থানের পাশে কিন্তু সমগ্র বাংলাদেশের মানুষের অবস্থান ছিল। এই জন্য টানা সতেরো বছর ক্ষমতার বাইরে থাকার পরও বিএনপিকে কিন্তু বাংলাদেশের মানুষ রাজনীতির যে ময়দান, সে ময়দানে টিকিয়ে রেখেছে। তারা কিন্তু এখনো খুব সম্মানের সাথে টিকে আছে এবং তাদের যে মর্যাদা, তাদের যে অবস্থান, সেটি এখনো একেবারে উল্লেখযোগ্য হারে সমুন্নত রয়েছে। কিন্তু এই পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে বিএনপি যে সিদ্ধান্তগুলো নিচ্ছে এবং তাদের বিরুদ্ধে তাদের যেই বর্তমান প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা যেভাবে ন্যারেটিভ পাল্টা ন্যারেটিভ তৈরি করছে, সবকিছু মিলিয়ে বিএনপি কেমন যেন একেবারে এক কোণা হয়ে গিয়েছে, এক ঘরে হয়ে গিয়েছে। তারা তারা যে কি চায়, তাদের দলের একেবারেই রাজনীতির সাথে সংশ্লিষ্ট যেই নেতাকর্মী রয়েছে তারা ছাড়া তারা যে আসলে কি চায় এই বিষয়গুলো সাধারণ জনগণের কাছে স্পষ্ট না। আমি অনেকের সাথে বিএনপির যে একত্রিশ দফা রয়েছে, ঘোষিত একত্রিশ দফা, সে একত্রিশ দফার ব্যাপারে কথা বলেছি, তারা এগুলো কিছুই বোঝে না। একত্রিশ দফাতে আসলে কি বলা হয়েছে, তারা কি চায়, এই রাষ্ট্র সংস্কারে বিএনপির দেওয়া একত্রিশ দফা আসলে কি তারা বুঝেই না। আর এই ঐক্যমত কমিশনের যে বৈঠকগুলো হচ্ছে, এখানে যে সিদ্ধান্তগুলো গ্রহণ করা হচ্ছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে ক্ষুরধার যুক্তি পেশ করছে জনগণের সামনে, টকশোতে, সভা সমাবেশে, মিছিল মিটিং এর মধ্যে তারা যেভাবে খুব সহজভাবে যুক্তিগুলো মানুষকে বোঝাতে পারছে, মানুষকে তাদের কথাগুলো গিলাতে পারছে, বিএনপি কিন্তু তাদের যুক্তিগুলো, তাদের যে বক্তব্যগুলো, এগুলো মানুষকে সেইভাবে গিলাতে পারছেন না। ইভেন তারা মানুষের কাছে পৌঁছাইতেও পারছে না প্রপারলি তাদের যে কথাগুলো সেগুলো। তাহলে একটা সময় জনগণের পক্ষে দৃঢ় অবস্থানের কারণে তারা একা হওয়ার পরেও জনগণ যেভাবে তাদেরকে টিকিয়ে রেখেছিল, ঠিক এর চাইতে একশো আশি ডিগ্রি ঘুরে এখন তারা কেমন যেন জনগণের বিপক্ষে যে একা একটা অবস্থান গ্রহণ করে টিকে থাকার চেষ্টা করছে। এমনটাই অনেক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এবং অনেকের মুখ থেকে এরকম কথা কেমন যেন বাতাসে ভেসে আসছে, শোনা যাচ্ছে। চুপি চুপি মানুষ এগুলো বলার চেষ্টা করছে এবং মানুষের একটা অলরেডি এই ধরনের একটা পারসেপশন তৈরি হয়ে গিয়েছে। এখন এই পরিস্থিতিটা নিঃসন্দেহে বিএনপির জন্য খুব একটা পরীক্ষামূলক একটা পরিস্থিতি এবং এই অবস্থানটা বিএনপিকে আগামী রাজনীতিতে অনেকটাই ভোগাবে। দেখেন, অনেকেই বলছেন যে এখন বিএনপির ভিতরে যে একটা উদ্দীপনা কাজ করছে, যে তারা অলরেডি ক্ষমতায় চলে এসেছেন, ঠিক একই রকম উদ্দীপনা উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগের মধ্যে কাজ করেছিল। কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু একেবারেই সবাইকে অবাক করে দিয়ে, সমগ্র বিশ্বকে অবাক করে দিয়ে প্রধানমন্ত্রীত্বের যেই চেয়ার সেটি কিন্তু বেগম খালেদা জিয়ার হাতেই তুলে দিয়েছিলেন। সেই মসনদে বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়াকেই বসিয়েছিলেন। কেন? তখন তারা দুর্বল হওয়া সত্ত্বেও জনগণকে তারা তাদের যে চাওয়া, তাদের যে বক্তব্য, তাদের যে ন্যারেটিভ সেটি বোঝাতে সক্ষম হয়েছিলেন।
আওয়ামী লীগ আমরা তখন যতটুকু পড়াশোনা করেছি, জানি, দেখেছি বা শুনেছি যে আওয়ামী লীগ তখন খুব প্রফুল্লতার সাথে প্রচারণা করেছে। অনেক জায়গায় তাদের প্রচারণা খুব হালকা ছিল, কেমন যেন তারা মনেই করছিল যে তারা ক্ষমতায় চলেই এসছে। এমনকি এরকমও শোনা যায় যে তারা নাকি মন্ত্রিসভাও গঠন করে ফেলেছিলেন, তাদের এতটা আত্মবিশ্বাস তাদের উপর ছিল। অন্যদিকে বিএনপি মাঠে ছিল তৎপর, তাদের যে প্রচারণা, বাংলাদেশের মানুষের সাথে তাদের যে আন্ডারস্ট্যান্ডিং, এটা ছিল একেবারে এক্সিলেন্ট। খালেদা জিয়া বিরামহীনভাবে দেশের এপ্রান্ত থেকে ওপ্রান্ত চষে বেরিয়েছেন, দৌড়ে বেরিয়েছেন, মানুষের দ্বারে দ্বারে, ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে গিয়েছেন। এবং তিনি খুব সুন্দর একটা ন্যারেটিভ তখন তৈরি করেছিলেন যে আমাদের হাতে স্বাধীনতার পতাকা, ওদের হাতে গোলামের জিঞ্জির। এই যে ওনার একটা শব্দ, যেটাকে সামনে রেখে, একটা বাক্যকে সামনে রেখে উনি নির্বাচনী প্রচারণা করেছিলেন, এটা তখন বাংলাদেশের মানুষের রন্দে রন্দে গেঁথে গিয়েছিল। এবং এই যে একটা ন্যারেটিভ, এই ন্যারেটিভের উপর বাংলাদেশের মানুষ বিশ্বাস এনে বাংলাদেশের মানুষ কিন্তু প্রায় বিপুল ব্যবধানে বিএনপিকে জয়যুক্ত করেছিলেন এবং খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ করে দিয়েছিলেন। তখন সম্ভবত যতটুকু মনে পড়ে বিএনপি পেয়েছিল একশো চল্লিশটা সিট আর আওয়ামী লীগ পেয়েছিল মাত্র আটাশিটা সিট। কতটা ব্যবধান! এটা কেন হয়েছিল? যে তখন বিএনপি আসলে কি চায় এটা বাংলাদেশের মানুষকে তারা বোঝাতে পেরেছিলেন। তাদের যেই অক্লান্ত পরিশ্রম, মানুষের জন্য তাদের যে ডেডিকেশন, এগুলো সব তারা মানুষের সামনে প্রকাশ করতে পেরেছিলেন। কিন্তু এখন কিন্তু ঠিক উল্টো, তারা কোনোভাবেই তাদের যেই কথাগুলো এগুলো মানুষকে বোঝাতে পারছেন না। মানুষ তাদের কর্মকাণ্ড দিয়ে মানুষকে অতিষ্ঠ করে তোলা হচ্ছে। অনেকেই এরকমও বলছেন যে এর চাইতে তো শেখ হাসিনাই ভালো ছিল। আমরা যারা এই আন্দোলনের সাথে একেবারে সশরীরে জড়িত ছিলাম, আমাদের কাছে এই কথাটা মেনে নেওয়া অত্যন্ত কষ্টকর, মৃত্যু অপেক্ষায় বেশি কষ্টকর এই কথাটা মেনে নেওয়া যে এর চাইতে হাসিনার আমলই ভালো ছিল। দেখেন কি একটা পরিস্থিতি বর্তমানে তৈরি হয়ে গিয়েছে অলরেডি। অন্যদিকে দেখেন জামাত সহ ইসলামপন্থীরা তারা কিন্তু অনেকটা দুর্বল অবস্থানে রয়েছে বিএনপির তুলনায়, কিন্তু তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে। জামাতের প্রায় তিনশো আসনে প্রার্থী ঘোষণা করা হয়ে গিয়েছে এবং তাদের প্রার্থীরা মাঠ পর্যায়ে তাদের যে অ্যাক্টিভিজম এগুলো শুরু করে দিয়েছে। অলরেডি তারা ভোটারদের কাছে কাছে যাচ্ছেন, কিন্তু সেই তুলনায় বিএনপির কিন্তু প্রচার প্রচারণা, তাদের যেই জনগণের সাথে তাদের যে আন্ডারস্ট্যান্ডিংটা, সেখানে অনেকটা দুর্বলতা লক্ষ্য করা যাচ্ছে। ফলে অনেকেই মনে করছেন সঙ্গত কারণে যে বিএনপি কেমন যেন এক ঘরে হয়ে গিয়েছেন জনগণের চোখে। তাদেরকে তাদের প্রতিপক্ষরা এবং তাদের যেই সাম্প্রতিক যে কর্মকাণ্ড সবকিছু মিলিয়ে তাদেরকে এক ঘরে করে দিয়েছে এবং তারা এক ঘরে হয়ে গিয়েছে।
সার কথা হচ্ছে এই যে বিএনপি নিঃসন্দেহে বাংলাদেশের সপক্ষের একটা শক্তি এবং ইতিপূর্বে বিএনপি স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় অনেক বড় অবদান রেখেছে। আর বিতর্ক ঊর্ধ্বে ওঠে শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এবং বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের মানুষ অকৃত্রিম শ্রদ্ধা করে, ভালোবাসে। সেই হিসাবে এই দলটার প্রতি মানুষের অনেক চাওয়া পাওয়া রয়েছে। মানুষ চায় যেন সকল কিছুর ঊর্ধ্বে উঠে এই দলটা যেন তাদের যে কাঙ্ক্ষিত যে তাদের যে পারফরমেন্স রাজনীতির মাঠে, ভোটের মাঠে, সেই পারফরমেন্সটা যেন তারা ধরে রাখতে পারে এবং দিন বা দিন সেটাকে উন্নত করতে পারে। এটি যদি তারা করতে পারে এবং এদিকে যদি তাদের ফোকাসটা থাকে, তাহলে মানুষের হৃদয়ের মণিকোঠায় তাদের যে একটা অবস্থান ছিল সে অবস্থানটা বজায় থাকবে তো দূরের কথা, তা এটা আরো সমুন্নত হবে দিন বা দিন। যাই হোক, আল্লাহ তাআলা যেন সকলকে সঠিক বুঝদান করেন এবং দেশের পক্ষে সকলের অবদানকে আরো দৃঢ়ভাবে রাখার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।